হ্যাঁ হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার তোমাদের কাছে। হ্যাঁ, তোমরা সবাই কে কেমন আছো বলো? আমি তো অনেক ভালো আছি তোমাদের ভালোবাসাতে। আজকে পার্লার থেকে এসে লেগে পড়েছি মায়ের ফেসিয়াল করতে। হ্যাঁ বন্ধুরা, আমি এখন ফেসিয়াল করতে শিখে গেছি। তো মা বলল যে আমার ফেসিয়ালটা করে দে, কত টাকা বল আমি তোকে দিয়ে দিচ্ছি। আমি তাই এই সুযোগ কি আর ছাড়া যায়? কোনো মতেই ছাড়া যাবে না, কারণ বিজনেসের কাছে কোনো কম্প্রোমাইজ নয়, তাই না? সে মা হোক বাবা হোক যতই যায় আপনজন হোক, বিজনেস তো বিজনেস। তো এখন আমি মায়ের স্টেপ বাই স্টেপ ফেসিয়াল ক্রিমগুলো লাগিয়ে নিচ্ছি। তো একটার পর একটা যখন মানে লাগিয়ে ম্যাসাজ করছি সময় ধরে, মানে প্রত্যেকটার তো কোনোটা 2-3 মিনিট বা কোনোটা 15 মিনিট, এরকমভাবে তো একটা সময় থাকে, প্রায় 45 মিনিট তো লাগেই। মা বলছে এতগুলো লাগাতে হবে তবে ফেসিয়াল সম্পূর্ণ হবে? আমি বলছি হ্যাঁ। যাই হোক, মায়ের করছি, বেশ ভালোই লাগলো। এর আগে আরও 2-3 জনের ফেসিয়াল করেছি। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আপনাদের যদি ভালো লেগে থাকে আমার কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া থাকবে উপরে, যদি ইচ্ছে হয় যে হ্যাঁ ফেসিয়াল করব তো আসতে পারেন। ফেসিয়াল করতে যে খরচটা লাগে তার থেকে কিন্তু 50 টাকার ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ বন্ধুরা, 50 টাকার ডিসকাউন্ট থাকবে আমার কাছে। আমার মেয়ে কিন্তু বলে দিচ্ছে আমার হয়ে। আমার মেয়ে আমাকে বলছে, মা তুমি বলতে পারছো না, তুমি বলে দাও না, মানুষ না জানবে কি করে বলো তো, <laughs> এই না হলে মেয়ে। তো বন্ধুরা সত্যি বলছি, কাজ শিখে খুব খুব ভালো লাগছে, আর কাজের মধ্যে থাকতে তো ভীষণ ভালো লাগছে। আপনাদেরকে আগে বলেছি, কোথা দিয়ে আমার 24টা ঘন্টা হাসতে হাসতে কেটে যায় আমি নিজেই জানি না। হ্যাঁ বন্ধুরা, ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর আমাদের স্যার এত সুন্দর হাতে ধরে কাজগুলো শেখাচ্ছে না, তো ওই জন্য বেশি সময় লাগছে না, আমরা খুব তাড়াতাড়ি কাজগুলো কিন্তু শিখে যাচ্ছি। তো যখন মায়ের মুখে ম্যাসেজ করছে, মা তো ভেবেছে ঘুমিয়ে পড়ছে। মাকে বলছি, কী গো তুমি ঘুমিয়ে পড়ছো নাকি? বলছে হ্যাঁ ঘুম পাচ্ছে, তোর মেসেজের মানে মেসেজ এতটাই সুন্দর হচ্ছে যে আমি ঘুমিয়ে পড়ছি। তখন স্যার বলেছিল যে ক্লায়েন্ট ঘুমিয়ে পড়বে তাই ভাববে তোমার মেসেজ করা কিন্তু সাকসেসফুল হয়েছে। তো আমিও খুব খুশি। তো আমি যখন মায়ের মুখে ফেসিয়াল করছি, আমার বাবা এসে বলছে, বাবা তোর মায়ের তো ভালোই ট্রিটমেন্ট করছিস, আর আমি কি বাকি রয়ে যাবো নাকি? আমি না না, তোমারও করে দেবো, তোমাকে চিন্তা করতে হবে না, বুঝলে তো। তো আমার বাবাও বেশ, আমি যে হাতের কাজগুলো করছি আমার বাবা দেখে খুব খুশি।
তো এই হচ্ছে মানে বাবা মেয়ের সম্পর্ক, জানো তো। বাবা আমার মুখের দিকে দেখছে, তখন বলছে তুই বলেছিলি সেই 16 বছর আগে যদি তোকে আমি সত্যিই শিখিয়ে দিতাম, আজ মানে তুই অন্য জায়গায় চলে যেতিস। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের এই ছোটো ছোটো কমেন্টগুলো আমার ভীষণ ভীষণ পড়তে ভালো লাগে। তো দেখুন মায়ের মুখে একটু গ্লেজ দিচ্ছে। এখন তাহলে রাখছি, দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। টাটা।